বাবু বলছি তোমার নাম কি?
না না
তোমার নাম কি?
তানিশা।
তানিশা। আর তোমার নাম?
কান
রোহান। আচ্ছা, বলছি বাবু তোমার বাবা কোথায়?
কোথায় চলে গেছে?
বাবা কোথায় চলে গেছে?
আর করে অন্য জায়গায়
আচ্ছা, মা?
আর মা বেকার কোথায় চলে গেছে?
তোমরা তাহলে কোথায় থাকো?
দাদির কাছে।
দাদিমার কাছে থাকো? আচ্ছা আচ্ছা, মানে তুমি এনাদের এই দুজনকে দেখো তাই তো?
হ্যাঁ, ওই দেখি পাগলটা দেখি, ওই দুজনের দেখি।
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আবার আমি সেই একটা ফ্যামিলিতে দেখতে চলে এসেছি। এই দিদাম দিদার আমি একবার দেখে গেছিলাম, দিদা আমাকে ফের একবার ডাকলো, তাই জন্য আমি এসেছি। তো চলো কী জন্য ডাকলো, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভালো আছো দিদা? ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
ওই পাগলটার জন্যই আর এই দুটো সাওয়াল মেয়ের জন্যই ডেকেছি গো। আগে কেউ কিছু দিয়ে হলো বলি পয়সা করি লেখাপড়া শিখতে পারিনি, এ খাওয়া দিতে পারিনি, তাই জন্য ডেকেছি।
আচ্ছা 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 আচ্ছা, তাই জন্য ডেকেছো?
হ্যাঁ,
আচ্ছা, কাদের জন্য? এই এইগুলোকে এটা তোমার?
ওটা নাতি, এটা না নাতি, আর ওইটা পাগল ছেলে।
ওটা ছেলে তোমার?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা ছেলে জানি। এটা তোমার নাতনি, এরা দুজন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাবু তোমার নাম কি?
তানিশা।
তানিশা। আর তোমার নাম?
কান
রোহান। আচ্ছা আচ্ছা, এদের কি প্রবলেম হচ্ছে মাসিমা, কি হয়েছে?
ওদের লেখাপড়া শিখতে পারিনি, ওদের কাপড় জামা দিতে পারিনি, ওদের খাওয়াতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদেরকে লেখাপড়া শেখাতে পারছো না তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে ঠিক মতো খাওয়া দাওয়া চলছে না।
হ্যাঁ, না,
আচ্ছা আচ্ছা, আর বলছি এর এর বাবা কোথায়?
ও বাবা কোন দেশে চলে গেছে, আর ওর মা বিয়ে করে, ওর মা অন্য জায়গায় বিয়ে করে।
আচ্ছা, এর বাবা মানে কোথাও চলে গেছে জানো না তোমরা?
না,
আচ্ছা আচ্ছা, আর এর মা?
ওর মা বিয়ে করে।
মা আর একটা বিয়ে করেছে,
হ্যাঁ,
কোথায় বিয়ে করেছে, চলে গেছে?
ওর মা বিয়ে করে অন্য দেশে আছে।
আচ্ছা, এদেরকে খোঁজ নেয় না কোনো?
না
এত সুন্দর ফুলের মতো বাচ্চা দুটো কোনো খোঁজ নেয় না?
না,
এরা এরা থাকে তোমার কাছে?
হ্যাঁ, আমি এগাতে টানা হেঁচড়া করি।
তুমি তুমি ওদের দাদি হও তাই তো?
হ্যাঁ
দাদি হয়ে এদের মানুষের মতো মানুষ করছো।
হ্যাঁ,
আচ্ছা, এদের মানে
আর টুপি,
আমারই শরীর খারাপ বাবা, আমি অক্ষম নৌকা ইয়ে গেলে দেখি।
টুপিটা ফেলে দে,
আচ্ছা আচ্ছা, ওদেরকে তুমি দেখো তাই তো?
হ্যাঁ
টুপিটা ফেলে দে, টুপি।
আচ্ছা আচ্ছা, তা এদের মানে পড়াশুনো করে না তো এখনো?
হ্যাঁ, ওই খিচুড়ি মিচুড়ি একটু আধটু পরে আর চলে আসে।
আচ্ছা,
মা ওই টিউশন দিতে পারিনি, পয়সা নেই, কী দিয়ে দেবো?
ও আচ্ছা আচ্ছা।
এদের খাওয়া দাওয়ার কষ্ট খুব হচ্ছে, কাপড় জামার কষ্ট।
বন্ধুরা বুঝতে পারছো, এই দুটো বাবু, এদের বাবা মানে চলে গেছে কোথায় জানে না, এর মা মানে অন্য জায়গায় বিয়ে করে চলে গেছে।
টুপিটা,
তাই এদের জন্য মাসিমা আমাকে ডেকেছে যে এদের জন্য যদি কিছু করতে পারি, তো আমি চেষ্টা করব আমার যতটুকু সামর্থ্য সেটুকু দেওয়ার।
হুম,
টুপিটা ফেলে দে না।
হ্যাঁ, তা বলছি মাসিমা, এই বাবু খেয়েছো?
না
সকাল থেকে কিছু খেয়েছো?
বল না
খাওনি এখনো কিছু?
না
সকাল থেকে
কিছু খাওনি সকাল থেকে?
না না কিছু খাইনি।
কিছু খাওনি।
তুমি কিছু খাওনি?
হুম।
ও খেয়েছে। কি খেয়েছো?
সেইগুলো
খিচুড়ি খেয়েছো? ও
তো এই দুটো বাচ্চা, এদের দুজনের মানে কিভাবে এখানে থাকো তোমরা এই ঘরে?
হ্যাঁ হ্যাঁ, এই ভাঙা ঘরে বাবা, এই ঠান্ডা খাই।
হ্যাঁ, কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ ঘরের অবস্থা, এর মধ্যেই মা থাকে। আর বাবা একদম ঘুর মানে ফোনও করে না,
না
ফোন ফোন কিছু করে না।
না কিছু করেনি।
কি বলবো বন্ধুরা। তা বলছি এদের দুজনকে মানুষ করতে পারছো না ঠিকঠাকভাবে?
না।
তাহলে এদের দুজনের যদি কোনো ব্যবস্থা হয়, বা আমার অডিয়েন্স, আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, যদি আমার অডিয়েন্স কেউ যদি কিছু নিতে চায়, এদের দুজনকে মানুষের মতো মানুষ করতে চায়, আপনি কি দিতে রাজি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি দিতে পারবেন এদের দুজনকে?
ছেলে তো যাতে যায় না, কী করি?
ছেলে যেতে চায় না, তোমাকে ছেড়ে যেতে চায় না, তাই তো?
হ্যাঁ না।
দেখো এদের, হ্যাঁ আচ্ছা, ছোটোবেলা থেকে মানুষ করছে বলে যেতে
মানে ছোটবেলা থেকে মানুষ করছে, হট করে ছেড়ে যেতে চাইছে না। না
হ্যাঁ
যাচ্ছে না, সেটা ঠিক আছে। এদের দুজনের ভবিষ্যৎ আছে, হ্যাঁ।
হ্যাঁ,
এদের দুজনকে যদি কেউ মানুষ করতে চায়, নিজের ছেলে বা মেয়ে বলে মানুষ করতে চান, ঠিক আছে, তাদেরকে এদের দুজনকে দিলে কিন্তু এরা ভালো থাকতে পারে। হ্যাঁ,
যায় যাবেই যায় না, কাঁদে খালি খালি কাঁদে।
যায় না না? আচ্ছা আচ্ছা।
তো একটু বাচ্চা সব।
তো বন্ধুরা আমি আজ চলে এসেছি এই মায়ের বাড়ি। মা আমাকে ডেকেছিল, ফের বললো যে বাবা একটু যাবে, গিয়ে দেখা করে আসলে আসবে, তার জন্য আমি এসেছি। তো
ঝাড়ু নিয়ে কোথায় আসছে?
তো
চলো
টুপিটা পাবো।
দাও কি পারবে।
কি পারো, ওটা পেড়ে দাও, ওটা টুপি পেড়ে দাও।
টুপি
ইস, ওটা দিয়ে টুপিটা ওটা লাগাতে নেই।
তো এদের দুজনের আমি দেখতে এসেছি। তাই এরা মানে কেমন হয়ে আছে এখন, এদের পরিস্থিতি কেমন?
ওদের পরিস্থিতি খুব খারাপ বাবা, সে আছে বাবা, আমি এই টানা হেঁচড়া করি, দেখাশোনা করি।
বাস
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের দুজনকে যদি আমি ভালো জায়গা দিয়ে যাই তাহলে তোমরা যাবে না, তাই তো?
যা বাচ্চা
আচ্ছা, তো আমি যেটুকু আমি এসেছি প্রথমবারে, ঠিক আছে, আমার যেটুকু সামর্থ্য সেটুকু দিয়ে আমি সাহায্য করার চেষ্টা করব।
টুপি।
আর এদের পাশে আমার অডিয়েন্সদের কাছে একটু অনুরোধ রইল, যদি এই দুটো বাচ্চার আপনাদের প্রতি একটু মায়া মায়া হয় বা কিছু হয়, এদের জন্য কিছু সাহায্য করতে পারো, সেটা আমি সসম্মানে গ্রহণ করে এদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব।
হুম,
বাবু তোমার নাম কি?
ওয়ান
রোহান।
আর টুপিটা পরেছো ওটা কার টুপি?
আমার তো
তুমি কি তুমি টুপিটা নিয়েছো?
তোমার টুপি
হুম,
কি সুন্দর ফুলের মতো দুটো বাচ্চা, এদের জন্য কি মায়া হয় না? এদের বাবা চলে গেছে অন্য জায়গায়, তাই তো? এর মা এদের দেখেও না,
বিয়ে করেছে অন্য।
অন্য জায়গায় বিবাহ করে আছে। তো এইরকম বাচ্চা কেউ ফেলে দিয়ে যেতে পারে? এটাই শুধু আমার কথা। আর ইনি, এনার মেন্টালি প্রবলেম, এনার মাথার সমস্যা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ইনি সেই খাওয়া দাওয়া করতে পারে কিছু?
ছোটবেলা থেকে তাই তো?
খাওয়া দাওয়া ভালো মন্দ জিনিস চাই, কোথাও খাবো আমি খাওয়াবো, ডাক্তার বন্দি করতে পারিনি, বড়ি ফড়ি খাওয়াতে পারিনি,
হ্যাঁ,
আচ্ছা
ওনার সাত পোশাক দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা।
ভালো
তো এই মায়ের খুব অসহায়, এই দুটো বাচ্চা নিয়ে মানুষ করছে।
হ্যাঁ,
আচ্ছা, এদের তুমি কন্ট্রোল টন্ট্রোল পাও তো? কন্ট্রোলের চালটা দিয়ে হয়ে যায় তাই তো?
ওই কন্ট্রোল চালি হয়, দুজন আর চালি হয়।
আচ্ছা, দুজনের চাল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি ফার্স্ট টাইম এসে আরবারে এসেছিলাম, যেটুকু পারলাম সাহায্য করেছি।
হ্যাঁ,
তো আমি এবারে এসেছি, আমি যেটুকু পারবো সাহায্য করেছি করব। আর এদের জন্য আমি আমার অডিয়েন্সদের কাছে বলছি, এই দুটো ফুলের মতো জীবন, যদি আপনারা কেউ যদি সাহায্য করতে চান বা এদের দুজনকে ভালোভাবে রাখতে চান, বা এরা যাবে না, এর দাদিমার কাছে থাকবে, মানুষ এর মতো মানুষ করতে পারবে দাদিমা, তা আপনারা যদি কেউ সাহায্য করতে চান তা সেটা আমি গ্রহণ করে এদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। তো আমার যেটুকু সামর্থ্য মাসিমা সেটুকু দিয়ে যাচ্ছি, হ্যাঁ, এদেরকে মানুষের মতো মানুষ করবে। আর আমি সব সময় এসে দেখে যাবো, হ্যাঁ ঠিক আছে? দাও দেখি দাও, নাও, আমি আমি যেটুকু পারলাম তোমার দিলাম। এদের দুজনের একটু খাবার দাবার কিনে দেবে। আর সব দোকানপত্র বন্ধ আছে, হ্যাঁ, যার কারণে কিছু আনতে পারিনি।
নাহলে কিছু কিনে কেটে দেওয়া যেত।
আর আমি আবারও আসবো, হ্যাঁ, তোমাদের কাছে আসবো, এরমভাবে থাকো। আর আমার অডিয়েন্সদের কাছে একটু রিকোয়েস্ট করলাম, এদের দুজনের পাশে থেকো সবাই মিলে, আমিও আছি আর তোমরাও থেকো, ঠিক আছে? বাবু ভালো থাকবে। এই রোহান টাটা,
টাটা।
টাটা দে।
আসছি, হ্যাঁ, ভালো থাকবে, আবার আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরমভাবে আমাদের পাশে থাকবেন যাতে আমরা অসহায় দুস্থ মানুষদের পাশে থাকতে পারি। নমস্কার।